প্রথম কাজ তার সাথে, তো কাজ করাটা ডেফিনেটলি ভালো লাগে। Your question, definitely it's a good experience তোমার।
সুপারস্টার শাকিব খানের সঙ্গে যে নায়িকাই কাজ করে সেই শাকিবের প্রতি মুগ্ধ হয়ে যায়, যার ব্যতিক্রম এবারও ঘটেনি। লাগে উরাধুরা গানের রোমাঞ্চের পরে শাকিবকে আপনজন বানালেন মিমি চক্রবর্তী। কাছ থেকে শাকিবকে দেখাটা তার জন্য আরও মনোমুগ্ধকর বলেই মনে করছেন মিমি চক্রবর্তী। তিনি জানতেন শাকিব একজন হেল্পফুল কো অ্যাক্টর, কিন্তু মনের দিক থেকেও যে এতটা ভালো মানুষ যেটা তিনি কাছ থেকে বুঝতে পেরেছেন। শাকিবকে তিনি শুধু ঢালিউড ইন্ডাস্ট্রির জন্যই নয়, গোটা এশিয়ার মাঝে একজন সুপারস্টারের চোখেই দেখেন। অভিনয় এবং গুড লুকিং এ যে কোনো হিরোকে টেক্কা দেওয়ার যোগ্যতা শাকিবের আছে বলে মনে করেন মিমি। তিনি পুরনো দিনের কথা মনে করে বলেন, শাকিব গোটা কলকাতা চলচ্চিত্রের প্যাটার্নটাই বদলে দিয়েছিল। বিশেষ করে নবাব, শিকারীর মতো সিনেমাগুলি এখনও দাগ কেটে আছে কলকাতাবাসীর মনে। তবে সেই দিনগুলিকেই আবারও ফিরিয়ে আনতে চান মিমি চক্রবর্তী। শাকিবকে তিনি নিজেদের মানুষ বলেই মনে করেন, কেননা কলকাতা চলচ্চিত্র অনেক আগে ত্যাগ করা হলেও সেখানে লাখো ভক্তদের উৎপত্তি ঘটিয়েছেন কিং খান। কলকাতার ইন্ডাস্ট্রি জুড়ে একটা রমরমা পরিবেশ তৈরি করেছিল শাকিব, যে কারণে শাকিবকে নিজেদের ঘরের মানুষ বলে মনে করেন মিমি চক্রবর্তী। ঝিমিয়ে পড়া ইন্ডাস্ট্রিকেও জাগিয়ে তোলার মতো যোগ্যতা শাকিবের মধ্যে তিনি দেখতে পেয়েছেন, যেটা সবার মাঝে থাকে না। এদিকে প্রথমবার শাকিবের বিপরীতে তিনি কাজ করলেও ইতিমধ্যেই সকলের নজর কেড়েছেন। বিশেষ করে শাকিবের সঙ্গে লাগিয়ে উড়াধুরা গানে পারফর্ম করে তাক লাগিয়ে দিয়েছেন এপার ওপার দুই বাংলাতেই। শুধুমাত্র একটা গানের পারফর্মে গেস করা যাচ্ছে যে শাকিবের সঙ্গে তার অভিনীত তুফান সিনেমাটি কি হতে যাচ্ছে। চোখ ধাঁধানো লুকে তার ডান্স পারফর্ম নজর কেড়েছে সিনেপ্রেমীদের। শুধুমাত্র এতটুকুতেই বারে বারে শাকিবের পাশে মিমিকেই দেখার আশাটা ব্যক্ত করেছেন ভক্তবৃন্দরা। তবে শাকিব মিমির এই জুটি আপনার কাছে কেমন লাগে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।